আপনার জীবনে কি হঠাৎ করেই অনেক কিছু বদলে যাচ্ছে? ভালো মানুষেরা দূরে সরে যাচ্ছে, পরিশ্রম করেও ফল মিলছে না। তাহলে সাবধান। হতে পারে ভগবান শিব নিজেই আপনাকে এক বিশেষ পরীক্ষার মধ্যে দিয়ে নিচ্ছেন। হ্যাঁ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন শিবের সেই গুপ্ত সংকেতগুলো কি, যা তিনি শুধুমাত্র তাঁর প্রিয় ভক্তদের জীবনেই পাঠান। শিব, যিনি সৃষ্টিরও আগে আবার ধ্বংসেরও পরে আছেন, তাঁর দৃষ্টি পড়া মানেই জীবনের মোড় ঘুরে যাওয়া। তবে ভগবান শিব কখনোই সরাসরি কিছু দেন না, তিনি আগে পরীক্ষা নেন, দেখে নেন আপনি কতটা দৃঢ়, কতটা বিশ্বাসী। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ৫টি শক্তিশালী লক্ষণ সম্পর্কে, যেগুলি দেখা দিলে বুঝবেন শিব আপনার খুব কাছেই আছেন এবং আপনাকে নিজের হাতে যাচাই করে দেখছেন। সাবধান, এই লক্ষণগুলো সবসময় আনন্দের নয়। অনেক সময় কষ্টের রূপে, বিচ্ছেদের রূপে, এমনকি নিঃসঙ্গতার রূপেও আসে। তবুও এই পরীক্ষাগুলোই আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। লক্ষণ ১, হঠাৎ করে জীবনে একের পর এক সমস্যা আসা। আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু জীবনে কিছুতেই কিছু হচ্ছে না। একের পর এক বাধা আসছে। আপনার কাছের মানুষ আপনাকে বুঝছে না, সাফল্য যেন কিছুতেই ধরা দিচ্ছে না। এমন সময় অনেকেই ভাবেন হয়তো ভাগ্য খারাপ, কিন্তু বাস্তবে এই ধরনের সময় অনেক সময় শিবের এক বিশেষ পরীক্ষা হতে পারে। ভক্তকে দৃঢ় ও নির্মল করার জন্য শিব জীবনে সংকট পাঠান। এই সমস্যা আসলে শিব আপনাকে তৈরি করছেন এমন এক আশীর্বাদের জন্য, যা সাধারণ মানুষ পায় না। লক্ষণ ২, প্রিয় মানুষেরা হঠাৎ আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যারা একসময় আপনাকে খুব ভালোবাসত, আজ তারা হঠাৎ অজানা কারণে দূরে সরে যাচ্ছে। বন্ধু, পরিবার, কারোর সঙ্গ আর টিকছে না। এই অবস্থাও অনেক সময় শিবের পরীক্ষা। যখন আপনার জীবনে সত্যিকারের শুদ্ধতার প্রয়োজন হয়, তখন শিব আপনার আশেপাশে থাকা ভুয়া সম্পর্কগুলো সরিয়ে দেন। এটা বেদনাদায়ক হলেও এটা শিবের একটি আশীর্বাদ, কারণ এরপরই জীবনে আসবে সঠিক মানুষ, সঠিক সময় এবং সঠিক সুযোগ। লক্ষণ ৩, হঠাৎ করে একাকিত্ব ও আত্মবিশ্লেষণের সময় পাওয়া। কোনো এক অদ্ভুত কারণে আপনি এখন অনেকটা সময় একা থাকেন। মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা মনে হয়। এই একাকিত্ব আপনাকে নিজের ভেতরের দিকে তাকাতে শেখায়। এটাই সেই সময় যখন শিব আপনাকে আত্মচিন্তার পথ দেখান। শিব চান আপনি বাইরের পৃথিবী নয়, নিজের ভিতরের শক্তিকে চিনুন। এই সময়েই আপনার আত্মা জাগ্রত হয় এবং আপনি আসল সত্যের সন্ধানে আসেন। শিব কখনোই ভক্তকে একা ফেলেন না। তিনি শুধু দেখেন আপনি একা থাকতে শিখেছেন কিনা। লক্ষণ ৪, বারবার একই স্বপ্ন দেখা বা ধ্যানের সময় শিবের দর্শন পাওয়া। আপনি কি ঘুমের মধ্যে শিবলিঙ্গ, কৈলাস পর্বত, সাপ বা শিবের ধ্যানরত মূর্তি দেখেন?
অথবা ধ্যান করার সময় মনে হয় শিব খুব কাছে আছেন। এগুলো কোনো কল্পনা নয়। এগুলো হল আধ্যাত্মিক জাগরণ এবং শিবের সরাসরি সংকেত। শুধু একজন প্রকৃত ভক্তই এমন দর্শনের যোগ্যতা পান। এমন কিছু বার্তা থাকে যা শিব আপনাকে স্বপ্ন বা চিন্তার আকারে দেন, আপনার ভবিষ্যৎ পথ কী হবে তা দেখানোর জন্য। লক্ষণ ৫, নিজের মধ্যে অজানা শক্তির অনুভব হওয়া। আপনার ভেতরে কি হঠাৎ একটা অদ্ভুত শক্তি জাগছে? যে কাজ আপনি আগে ভাবতেও পারতেন না, এখন আপনি সেটি সাহসের সাথে করতে পারছেন। এটাই শিবের প্রকৃত পরীক্ষা শেষ হওয়ার মুহূর্ত। এই সময় আপনি বুঝতে পারবেন আপনি বদলে গেছেন। আপনি আগের মানুষ নন। আপনার ভেতর জেগেছে এক নতুন আপনি। এটাই সেই সময় যখন শিব আপনাকে তাঁর আশীর্বাদ দিতে প্রস্তুত। এই শক্তি আপনাকে জীবনে নিয়ে যাবে সাফল্যের শিখরে। ভক্তদের জীবন কখনো সহজ হয় না, কারণ ঈশ্বর যাকে ভালোবাসেন তাকেই বেশি পরীক্ষা করেন। আর যখন আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হন, তখন শিব আপনাকে এমন আশীর্বাদ দেন যা কল্পনারও বাইরে। তাই যদি এই ৫টি লক্ষণ আপনার জীবনে থাকে, ভয় পাবেন না, বরং বিশ্বাস রাখুন। শিব আপনার খুব কাছেই আছেন। তিনি আপনাকে তৈরি করছেন এক মহান ভবিষ্যতের জন্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আর এমনই আরও আধ্যাত্মিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।